আজকে যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম, আজকের আইডিতে জেরক্স বান্ডেল, তার সাথে পার্পেল শেড, এই দুইটা রেয়ার আইটেম রয়েছে। তার সাথে আপনারা মান্থলি পেয়ে যাচ্ছেন একশো সাতানব্বই দিনে মান্থলি ক্লেম করতে পারবেন, আর উইকলি সাতানব্বই দিনেও ক্লেম করতে পারবেন। অলমোস্ট বারো হাজার ডায়মন্ড, তার সাথে সাতাত্তর লেভেল, তেইশ হাজার লাইক, ভোট কালেকশন চারশো পঁচাত্তরটা প্লাস। তার সাথে ইভো রয়েছে প্রায় এগারোটা বারোটার মতো, তিনটে ইভো গান ম্যাক্স। তো ইউজ পরিমাণে ড্রেস গান কালেকশন। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার চেষ্টা করছি ভালো ভালো কিছু অ্যাকাউন্ট নিয়ে আসার। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আইডির কালেকশন নিয়ে, যেটা জেরক্স এবং জেরক্স বান্ডেল, যেটা রেয়ার আইটেম। তার সাথে তার সাথে আমরা পার্পেল শেডের যে হেয়ারটা, এটা কিন্তু কী পরিমাণ রেয়ার আপনারা সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন সাতাত্তর লেভেল, তেইশ হাজার লাইক, মোটামুটি sixty forty percent golden profile. ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন দুইশো চৌষট্টিটার মতো, সানগ্লাসে প্রায় দেখতে পাচ্ছেন দুইশো আঠারোটার মতো, তার সাথে ফেসের স্কিন রয়েছে পঞ্চান্নটার মতো, তার সাথে জেরক্স বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর্টিক ব্লুর ইনকিউবেটরের টপ বান্ডেলটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, আর তার সাথে এগুলো সব যে সকল বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো ভালো বান্ডেল। অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা। তো that's why আপনারা অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও একটা ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডেল রয়েছে আমাদের অনেক চেষ্টা করছি। আর যে সকল বান্ডেলগুলো, তার সাথে এই এটা লাইট পাসের বান্ডেল, তার সাথে পার্পেল শেড, এইটার হেয়ারটা সবচেয়ে রেয়ার আইটেম আপনারা সবাই জানেন। এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে কী কী এই স্ট্রিট বয়ের বান্ডেলটাও রয়েছে এখানে। আর তেমন কোনো বান্ডেল দেখতে পাচ্ছি না। এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল। আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি মোটামুটি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন রেগুলার আপনাদের জন্য ভালো ভালো আইডি কালেকশন নিয়ে আসা একটু কষ্টসাধ্য, বাট আমি চেষ্টা করছি আপনাদের জন্য রেগুলার ভালো ভালো কালেকশন আইডি নিয়ে আসার। তো এইগুলো হলো যে dress up collection, dress up collection এগুলোই ছিল। আর তো তেমন কোনো ভালো ভালো ড্রেস আপ কালেকশন দেখতে পাচ্ছি না। তো এইগুলো রয়েছে, এই চার এই পাঁচটা বান্ডিল রয়েছে ফুল বান্ডিলে। আর প্যান্ট কালেকশন তিনশো চুরাশিটা, আর জুতা রয়েছে প্রায় তিনশো সাতচল্লিশটা। ইমোট রয়েছে প্রায় চুরানব্বইটা, ভালোই ইমোট রয়েছে চুরানব্বইটা, অ্যানিমেশন রয়েছে ষাটটা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। Evo M four one level four, তার সাথে এম ফোর এন আরও তেরোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল ফোর, তার সাথে ইনকিউবেটর একের স্কিনের সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ষোলোটা স্কিন। ইভো স্কার লেভেল এগারো, তার সাথে এগারোটার মধ্যে স্কার স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন।
ইভো স্কের লেভেল ফোর, তার সাথে গ্রোজার আরও সাতটা লেজেন্ডারি গান, গ্রোজার মোটামুটি সাতটার মতো স্কিন রয়েছে, দুইটা লেজেন্ডারি গান স্কিন। ইভো ফার্মাস নেই, ফার্মাসের তিন চারটা চারটার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি এগারোটার মতো স্কিন ইন, তার সাথে এক্সামেটের ইনকিউবেটার একটা স্কিন রয়েছে, মোটামুটি সাতটা skin. Evo A N ninety four level four, তার সাথে এখানে মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। প্লাজমার দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, পাঁচটার মতো স্কিন। আর ইভো প্যারাফেল লেভেল সেভেন, তার সাথে ছয়টার মতো প্যারাফেল স্কিন রয়েছে। ইভো তার সাথে এই যে বানিয়রের যে স্কিনটা সেটা রয়েছে, সেরা একটা স্কিন, আসলে খুবই সুন্দর। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যে সকল স্কিন এগুলো তেমন কিছু মাইনে রাখে না, but Evo woodpecker level four, তার সাথে আরও সাতটা স্কিন রয়েছে। তাছাড়া আরও দুইটা ইনকিউবেটারের এইসি এইটিন স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এম সিক্সটির সবচেয়ে ফেভারিট গান স্কিনটা আমার, এটা আমার খুবই ফেভারিট একটা গান স্কিন। ইভো ইউএমপি নেই, ইনকিউবেটার টপ ইউএমপির সাথে চোদ্দোটা ইউএমপির স্কিন পেয়ে যাচ্ছি। Evo M P five level five, তার সাথে এমপি ফাইভের আরও তেরোটা স্কিন, ভিএসএস এর একটা skin, Cobra M P forty level seven, এটাও লেভেল সেভেন, তার সাথে আরও এমপি ফোরটি বারোটা স্কিন রয়েছে। পি নাইনটির তেমন কিছু নেই। তো থমসনের কোনো লেজেন্ডের একটা লেজেন্ডারি স্কিন আছে দেখতে পাচ্ছেন, ভ্যাক্টরের কোনো লেজেন্ডারি স্কিন নেই, আর এটার একটা legendary skin. Evo M ten নেই, top incubator M ten skin রয়েছে। Evo two shotter level four, তার সাথে আরও কিছু টু শটার লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ম্যাক্স সেভেন লেভেল ফাইভ। তো এডাব্লিউএম কাটানা এগুলো টুকটাক যে সকল কালেকশন দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো রয়েছে। ফিসের স্কিন রয়েছে প্রায় চারটার মতো দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর স্কিন, এটাও খুবই সুন্দর স্কিন। আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় আটত্রিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।